একটা বিষয় ইতিমধ্যে একটা মাহফিলে দেখেছো, মিজানুর রহমান আজহারী সাহেব বলেছেন যে একদল খেয়ে গেছে আরেক দল বসে আছে। রাজনৈতিক দলগুলাই তাদেরকে বলেছে, আমাদেরকে মিন করে বলেছেন। আসলে কিন্তু উনি কাউকে মিন করে এই কথাটা বলেনি।
হুম, হুম।
তুমি এটা কিভাবে বিশ্লেষণ করবে এই বিষয়টা?
না, আমি অবশ্যই ওনার এই কথাটার পক্ষে। কারণ আসলেই তো একদল খেয়ে গেছে, আরেক দল বসে আছে। কারণ আমরা কিভাবে একটা রাজনৈতিক দলকে ভরসা করতে পারি? কারণ একটা রাজনৈতিক, আমরা কিন্তু প্রথম প্রথম আওয়ামী লীগকে ভরসা করছিলাম, তো করার পর আমরা পরবর্তীতে যা যা দেখলাম তা তো অবশ্যই এখন উন্মোচন হচ্ছে। তো সেভাবেই অন্য কোনো রাজনৈতিক দল যে তা করবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তার থেকেও বড় কথা হচ্ছে আমরা দেশের মধ্যে সংস্কার চাই, নির্বাচন না। বা কোনো দলের হাতে তুইলা দিতে আমরা দেশটাকে এভাবে সাজাইতেছি, গুছাইতেছি, সংস্কার করতেছি না। তো সেখানে এখন যদি কেউ ওত পাইতা থাকে সেটাও বোঝার কোনো চান্স নেই। তো অবশ্যই উনি যেই কথাটা বলছে তার সঙ্গে আমরা বেশিরভাগ ছাত্র জনতাই আমরা সহমত পোষণ করি, কারণ আমরা চাই না কোনো একটা রাজনৈতিক দল আবার এসে আমাদের ওপর রাজত্ব চালাক এবং আবার সেই স্বৈরাচারী শাসনামল শুরু হোক। তো সেই দিক থেকেই ওনার কথাটাকে আমি অবশ্যই গুরুত্ব দিই। এবং ওনার কথাটার আসল মর্মার্থ যেটা দাঁড়াইতেছিল যে উনি বোঝাইতে চাইছেন যে মানুষ এখন বর্তমানে যেটা হইতেছে যে কোনো একটা স্বৈরাচারী দল গেছে তো অবশ্যই আরো একজন যে আসবে না তার কোনো নিশ্চয়তা নেই। তো উনি এই নিশ্চয়তার দিক থেকে এই কথাটা বলছে। তো আমি ওনার এই কথাটাকে সাপোর্ট করি।
উনি কি আসলে বিগত সরকারের যেই রকমের অপরাধগুলো হয়েছিল, চাঁদাবাজি, এগুলা কি পরিবর্তনের জন্যই কি উনি আসলে সামনে যারা বসবেন তাদেরকে কি বলেছে কিনা, তুমি কি বলবে এটা?
হ্যাঁ, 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 উনি এই অবশ্যই এইটা জানানোর জন্যই যাতে অন্য নেক্সট যেই সরকার আসবে তারা যেন স্বৈরাচারী শাসনামলকে আবার ফিরিয়ে না আনে বা তেমন কোনো সিচুয়েশন যেন না আসে, অবশ্যই তিনি সেই জন্যই এইসব কথাগুলো তুলছেন বলে আমার মনে হয়।
হুম।
এবং অবশ্যই আমরা কোনো দলকে এখন পর্যন্ত বলবো যে অবশ্যই আমরা কোনো দলকে এখন পর্যন্ত বিশ্বাস করতে পারবো না, কারণ আমরা সংস্কার চাই। আমরা দেশকে এখনও সুন্দরভাবে গুছাইতে পারি নাই, কারণ আমরা স্বাধীনতা আনলেও এখনও দেশটা কিন্তু রসাতলে পইড়া আছে। আমাদেরকে এই দেশটাকে আরো উন্নত করতে হবে, আরো আরো অনেক দূর এগায় নেওয়া যাওয়া বাকি। তো সেখানে আমরা যদি কোনো একটা রাজনৈতিক দলের হাতে এখন তুইলা দিই তাহলে অবশ্যই এটা শকুনের কাছে মুরগি দেওয়ার মতো একটা ব্যাপার।